স্বামী তার বিবাহিত স্ত্রীকে তিন দিন তিন রাত পানিতে ডুবিয়ে রেখে নিজে হোয়াইট মুনলাইটের সঙ্গে ঘুরে বেড়ালো। যে নারী স্বামীর প্রতি প্রাণপণ বিশ্বাস করত, সে পরের দিনই চুপচাপ বাড়ি ছেড়ে চলে গেল। সে সরাসরি বসে পড়ল হংকংয়ের প্রিন্সের বিয়ের গাড়িতে, দূর দেশে নতুন জীবনের পথে। ঠিক সেই মুহূর্তে বিপরীত দিক থেকে স্বামী তাকে দেখে ফেলল। সে বিশ্বাসই করতে পারল না, কারণ তার ধারণা ছিল প্রাণভরা ভালোবাসা নিয়ে থাকা স্ত্রী কোনোদিন তাকে ছেড়ে যাবে না। তিন বছর আগেই ধুমধাম করে সে এই সাধারণ পরিবারের মেয়েকে বিয়ে করেছিল। সবাই বলতো মেয়েটি ভাগ্যবতী, কিন্তু কেউ জানত না মাত্র তিন বছরের মাথায় স্বামী আরেকজন গরিব সিন্ডারেলার প্রেমে পড়ে গেছে। একদিন হোয়াইট মুনলাইট হারিয়ে গেলে পাগলের মতো স্বামী স্ত্রীর বাবা মাকে অপহরণ করল, শুধু জানতে চাইল তার প্রিয়তমা কোথায় লুকিয়ে আছে। স্ত্রী বারবার মাথা ঠুকে ক্ষমা চাইল, বাবা মাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করল, কিন্তু স্বামী টলেনি। ঠিক তখনই স্বামীর বাবা ফোন করলেন এবং সেই মুহূর্তে স্ত্রী সিদ্ধান্ত নিল এই সম্পর্ক এখানেই শেষ। সে রাজি হয়ে গেল হংকংয়ের হি পরিবারের বউ হয়ে যেতে, যাতে স্বামী আর কখনও তার কাছে ফিরতে না পারে। পরদিন শরীর ভরা আঘাত নিয়ে সে বাড়ি ফিরল। শুধু শুনল স্বামী হোয়াইট মুনলাইটকে খুঁজতে দক্ষিণ ইউরোপ ওলটপালট করে দিয়েছে। মানুষ হাসতে লাগল, জিয়াং পরিবারের বউ এখন নাকি পরিত্যক্ত। স্ত্রী শুধু তিক্ত হাসি হাসল, কারণ সে জানত এই জিয়াং পরিবারের বউ পরিচয়টাই আসলে নকল ছিল। বিয়ের দিন শ্বশুর তাকে বলেছিলেন, যদি পাঁচ বছর টিকে থাকতে পারে তাহলে এই সম্পর্ক সত্যি করে দেবেন। কিন্তু মাত্র তিন বছরেই স্বামী তার শপথ ভেঙে দিল। চোখের জলে ভিজে স্ত্রী নকল বিয়ের সনদ ছিঁড়ে ফেলল আর স্বামীর দেওয়া সব বিলাসী উপহার বিক্রি করে দিল। এরপর গিয়ে তুলে নিল সেই উইশ বক্স যা তারা একসাথে পুঁতে রেখেছিল, দশ বছর পরে আবার খোলার প্রতিশ্রুতি দিয়ে। কিন্তু সেই দশ বছর আর আসবে না। সবকিছু গুছিয়ে বেরোতেই হোয়াইট মুনলাইট এসে তার পথ আটকাল। সে দাবি করল স্বামী গত কয়েকদিন তার কাছে দৌড়ে দৌড়ে এসেছে। স্ত্রী কিছু বলতে চাইল না, কিন্তু হোয়াইট মুনলাইট নাটক করে নিজেই পানিতে পড়ে গেল। স্বামী ছুটে এসে স্ত্রীর উপর দোষ চাপালো, তাকে ক্ষমা চাইতে বলল, আর স্ত্রীর সামনে দাঁড়িয়েই হোয়াইট মুনলাইটকে জড়িয়ে ধরে চুম্বন করল। স্ত্রী নিশ্চুপ দাঁড়িয়ে দেখল, আবার নিজেকে মনে করিয়ে দিল, এই মানুষটিকে নিয়ে কাঁদার মতো কিছুই নেই। এ সে মানুষ নয়, এ শুধু ভ্রম।